বন্ধুত্বের মাঝে নয় কোনো বাধা, বন্ধুত্বের সম্পর্ক থাকুক অটুট, এই বার্তায় দেশের বিভিন্ন জায়গার সঙ্গে রাজ্যেও পালিত জাতীয় বন্ধুত্ব দিবস। রবিবার শিশু বিহার স্কুলের সামনে কিছু যুবক যুবতী বন্ধুত্ব দিবস পালন করলেন।
বন্ধুত্ব হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর সম্পর্কগুলির মধ্যে একটি। আমাদের সঙ্গে বন্ধুরা হতে পারে রক্তের সম্পর্কযুক্ত নয়, কিন্তু তারাই আমাদের পছন্দের পরিবার হয়ে উঠে প্রায়শই। আমাদের পাশে তারা দাঁড়ায় তারা সবচেয়ে সুখী সময় ও কঠিন মুহূর্তগুলিতে জীবনের যাত্রাকে আরও আনন্দময় করে তোলে। আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস জাতিসংঘ স্বীকৃতি দেয় ত্রিশে জুলাই তারিখটিকে, কিন্তু ভারতে আগস্ট মাসের প্রথম রবিবার বন্ধুত্ব দিবস উদযাপন করা হয়ে থাকে। তবে শুধু ভারত নয়, মালয়েশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলিতেও আগস্টের প্রথম রবিবার বন্ধুত্ব দিবস পালন করা হয়ে থাকে। বন্ধুত্ব আমাদের জীবনে গঠনে বন্ধুত্বের স্বীকৃতি দেওয়ার বিষয়। বন্ধুত্ব দিবস কেবল উপহার বিনিময় বা শুভেচ্ছা পাঠানোর বিষয় নয়। প্রতি বছরের মতো এবারও জাতীয় বন্ধুত্ব দিবস সারা দেশের সঙ্গে রাজ্যেও পালিত হয়। এদিন রাজধানীতে কিছু যুবক যুবতী এই দিবসটি হাসি আনন্দের মাধ্যমে উদযাপন করে। কোথাও বা প্লেকার্ড হাতে নিয়ে, কোথাও বা একে অপরের হাতে বন্ধুত্বের নাম লিখে আজকের এই বন্ধুত্বের দিনটি পালন করে।
সেলিব্রেশন করার জন্য এসেছি। আ বন্ধু আমাদের জীবনে এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা ছাড়া আমরা চলতে পারবো না। তো মানে একটা পুরো একটা লাইব্রেরি একটা ভালো বন্ধুর সমান হয়, আমি যেটা মনে করি আরকি। আর বন্ধু পাশে না থাকলে আমরা মানে এতটুকু আসতে পারতাম না, আমি মনে করি আরকি।
ফ্রেন্ডশিপ ডে, আমরা এই ফ্রেন্ডশিপ ডেটা সেলিব্রেট করছি এবং আমরা নানান কাজ করে নানান কাজ করে এটা উপলক্ষ করছি আর কি, সেলিব্রেশন করছি। আমরা চাচ্ছি যে বন্ধুত্ব কোনো কোনো সময়ই শেষ না হয়, বন্ধুর সাথে ভালো ভালো সম্পর্ক থাকুক, এটার জন্য আমরা এই সেলিব্রেশনটা করছি।
আমাদের জীবন গঠনে বন্ধুত্বের ভূমিকা স্বীকৃতি দেওয়ার বিষয়। এই ধারণাটি প্রথম প্রবর্তন করেন হলমার্ক কার্ডের প্রতিষ্ঠাতা জয়েস উনিশশো পঞ্চাশ সালে। তার লক্ষ্য ছিল বন্ধুত্বের সম্মান জানাতে একটি দিন উৎসর্গ করা। Bureau report, news today.